মোবাইলে আসা বিরক্তিকর এড দেখে আমরা সবাই অতিষ্ঠ হয়ে গেছি, যার কারণে আমরা ইউটিউব থেকে ভিডিও দেখে অনেক প্রকার সেটিং করেছি। সেটিংগুলো করার পরও অনেকেরই কিন্তু অ্যাড আসা বন্ধ হয় না, হয়তোবা কিছু কিছু লোকের সামান্য কিছু অ্যাড আসা বন্ধ হয়েছে, কারণ সেটিংগুলো করার পরও থার্ড পার্টি অ্যাপ্লিকেশনগুলো ঘুরিয়ে গাড়িয়ে কিছু না কিছু অ্যাড আমাদেরকে প্রোভাইড করছে। তাই বিরক্তিকর অ্যাডগুলো কিভাবে কম করবেন অথবা বন্ধ করবেন তার জন্য নতুন একটি সেটিং আমি আপনাদেরকে শিখিয়ে দিব। ভিডিওটি দেখে সেই সেটিংগুলো করে নেবেন। আশা করি আপনাদের মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা অনেক কমে যাবে। ফার্স্ট অফ অল আপনারা সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিয়ে আপনাকে আর কোনো কিছু করতে হবে না। সার্চ বারে লিখবেন ডিএনএস। ডিএনএস লিখে সার্চ করে দেওয়ার পরে প্রাইভেট ডিএনএস চলে আসবে। সেই প্রাইভেট ডিএনএস এর উপর আপনারা ট্যাপ করে দিবেন। প্রাইভেট ডিএনএস এর উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে আছে প্রাইভেট ডিএনএস, এখানে আবার ট্যাপ করে দিতে হবে। ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের অটোমেটিক সিলেক্ট করা থাকতে পারে। যদি অটোমেটিক সিলেক্ট করা থাকে তাহলে প্রাইভেট ডিএনএস প্রোভাইডার এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার একটু স্ক্রল করে দেখেন এখানে লেখা আছে dns.adguard.com। এই লেখাটা আপনারা অবশ্যই লিখে নেবেন। লিখে আপনারা কিন্তু সেভে ট্যাপ করে দিবেন। সেভে ট্যাপ করে দিলেই আপনাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আপনাদের মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা অনেকই কমে যাবে। আশা করি আপনার এই ভিডিওটি দেখে সেটিংটি করে নেবেন। তবে আপনাদের মোবাইলে ইউটিউবের ভিডিও দেখার সময় অ্যাড আসতে পারে, ফেসবুকের ভিডিও দেখার সময় অ্যাড আসতে পারে, সেটা স্বাভাবিক, আসবেই, সেটা কখনো বন্ধ হবে না। কিন্তু থার্ড পার্টি অ্যাপ থেকে যেই বিরক্তিকর অ্যাডগুলো আসতো সেটা অনেকটুকুই কমে যাবে। ভিডিওটি দেখে ভালো লাগলে like must. Thanks for watching my YouTube channel.